খালেদা জিয়ার শারীরিক অবস্থার ক্রমেই অবনতি, মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে চলছে চিকিৎসা। খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা, শিগগিরই দেশে আসছেন তারেক, জানালেন সালাহউদ্দিন। গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারণা শুরু করছে জামায়াতসহ ৮ দল, ৫ দফা দাবিতেও চলবে আন্দোলন। সিরিজ নির্ধারণী শেষ টি-20 আজ, বিশ্বকাপের আগে নিজেদের পরখের শেষ সুযোগ বাংলাদেশের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন, তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকেরা। পাশাপাশি একটি চীনা বিশেষজ্ঞ মেডিকেল টিমও তার চিকিৎসায় যুক্ত হয়েছে বলে জানা গেছে। নতুন করে বিদেশি বিশেষজ্ঞদের যুক্ত হওয়ায় চিকিৎসা প্রক্রিয়ায় নতুন দিক নির্দেশনা আসতে পারে বলে মনে করছেন খালেদা জিয়ার চিকিৎসক বোর্ডের সদস্যরা। দলের নেতারা বলছেন, বেগম জিয়াকে খুব ক্রিটিক্যাল কন্ডিশনে এবং ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছে। এদিকে হাসপাতালের সামনে ভিড় করছেন বিএনপির কর্মী সমর্থকরা। পাশাপাশি খালেদা জিয়ার চিকিৎসার খবর নিতে এভারকেয়ারে ছুটে যান বিভিন্ন দলের শীর্ষ নেতারা। গেল ২৩ নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি চেয়ারপারসনকে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ, যাচ্ছি তার কাছে। সোহাগ, খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থার কি তথ্য আপনার কাছে আছে জানাবেন। সেই সাথে এই যে চীনা একটি মেডিকেল টিম দেশে এসেছে তার চিকিৎসার জন্য, তাদের কি অগ্রগতি আছে, আপনি কতটুকু জানতে পেরেছেন জানাবেন।
শ্রেয়া, গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়েছে এমনটা আমরা জানতে পেরেছি। পাশাপাশি চীনা যে মেডিকেল চিকিৎসক টিম, খালেদা জিয়ার চিকিৎসার জন্য নিয়োজিত যে চিকিৎসক বোর্ড আছেন সেই চিকিৎসক বোর্ডের সাথে যুক্ত হয়েছেন, তারা গতকাল থেকেই চিকিৎসায় অংশগ্রহণ করেছেন। কিন্তু তারা চিকিৎসা গ্রহণ করার পর, চিকিৎসা দেওয়ার পরে সর্বশেষ যে অবস্থা সেটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। কারণ হচ্ছে যে কোনো সূত্র থেকে তথ্য আসলেই সেগুলো প্রচার না করার জন্য বিএনপির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। সুতরাং বিএনপির পক্ষ থেকে যেহেতু কোনো নির্দেশনা এরকম আসেনি, তাহলে বলা যায় যে গতকাল থেকে তার যে শারীরিক অবস্থার যে অবনতি ছিল সেই অবনতিতে তিনি এখনো আছেন, এমনটাই আমরা ধারণা করছি। তবে আপনি যেমনটা বলছিলেন যে যেহেতু গতকাল রাতেই আমরা দেখেছি খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে এবং এর ফলে কিন্তু এই হাসপাতালের গেইটে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। এবং গত 2 দিন বা 3 দিন আমরা যেমন দেখেছিলাম এখানে বিএনপি নেতাকর্মীদের যে ভিড়, খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে যারা এখানে এসেছিলেন সেই ভিড়টা কিন্তু কিছুটা কমে এসেছে আজকে। সুতরাং সব মিলিয়ে বলা যায় খালেদা জিয়ার অবস্থা গত এক সপ্তাহের তুলনায় আজকে আরও কিছুটা নাজুকই বলা যায়। শ্রেয়া।
ধন্যবাদ সোহাগ। বেগম জিয়ার শারীরিক অবস্থার খবর জানতে যুক্ত ছিলাম এভারকেয়ার হাসপাতালে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির নির্দেশে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী এই আদেশে স্বাক্ষর করেন। প্রজ্ঞাপনে বলা হয়, বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021-এর 2-এর ক ধারার আওতায় খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে। এতে আরও বলা হয়, সিদ্ধান্তটি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। রাতে গুলশানে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে এ তথ্য জানান দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। বৈঠকে নির্বাচনী কৌশল নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
এটা রেগুলার মিটিং, স্ট্যান্ডিং কমিটির মিটিং। আমাদের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা এবং নির্বাচন ভিত্তিক বিভিন্ন আলোচনা, প্রচারের বিভিন্ন কৌশল, এগুলো নির্ধারণ করার জন্য আমরা আলোচনা করেছি, অন্য কোনো বিষয় না।
সেখানে কি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আসার ব্যাপারে কোনো কথাবার্তা বা এরকম কোনো কিছু আলোচনা হয়েছে?
তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ। ম্যাডামের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে যাবতীয় যা কিছু ইনফরমেশন বা তথ্য আছে ডক্টর জাহিদ সাহেবের কাছে, উনি বলবেন।
সংসদ নির্বাচনের প্রচারণার সাথে গণভোটে হ্যাঁ এর পক্ষে ক্যাম্পেইন শুরু করবে জামায়াত সহ ৮টি রাজনৈতিক দল। পাশাপাশি জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দাবিতে আন্দোলনও চলবে। এসব কথা জানিয়ে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর নেতারা বলছেন, গণভোট নিয়ে সংকট তৈরি হলে দায় নিতে হবে সরকারকে। বিস্তারিত রমিজ হুসাইনের রিপোর্টে।
কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন, কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন, কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা, নীতি ও লক্ষ্য নিয়ে কারো মধ্যে মতভেদ নেই।
জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক আদেশে অনেকটাই খুলেছে রাজনীতির জট। একই দিনে গণভোট ছাড়া মোটা দাগে সব বিষয় মেনে নিয়েছে জামাত ইসলামী সহ ৮টি রাজনৈতিক দল।
বলি যে জুলাই চার্টারে কিন্তু আমরা যারা আন্দোলনরত দলগুলো আছে আমাদের ম্যাক্সিমাম দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়েছে।
সরকারের ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের দিন রঙিন গণভোটের ব্যালটে থাকবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি সহ ৪টি প্রস্তাব। গণভোটে হাকে জেতাতে এবার লক্ষ্য দীর্ঘদিন যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর। বলছেন শিগগিরই এ বিষয়ে প্রচার চালাবেন তারা। তাদের মতে গণভোটে জয় পেলে বদলে যাবে ফ্যাসিবাদী কাঠামো, তা না হলে ভেস্তে যাবে গণঅভ্যুত্থান পরবর্তী সব উদ্যোগ।
বিদ্যমান ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো থেকে আমরা একটি গণতান্ত্রিক এবং একটা ভারসাম্যপূর্ণ দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য সার্চ অ্যান্ড সার্চ রিফর্ম আমরা করছি।
চলমান যে আন্দোলনটা চলবে, তবে আমরা নির্বাচনকে এখন প্রাধান্য দিয়েই ময়দানে থাকব। নির্বাচনী প্রচারের মধ্যে ও কথাটাও আনবো যে আপনারা অমুক মার্কায় ভোট দিন এবং হার পক্ষে ভোট দিবেন।
যখন ব্যালট দেওয়া হবে একজন ভোটারকে, যদি গণভোটের ব্যালটটা আগে দেওয়া হয় যে আপনি গণভোটটা দিয়ে আসেন, এরপর আপনি প্রার্থীর ভোটটা দেন, তাহলে আমার মনে হয় গণভোটটা মানে বেশি মানে মানুষ আগ্রহী হয়ে দিবে।
অভিযোগ করেন সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে একটি রাজনৈতিক দল। সংস্কার না মানলে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বে বলে মনে করেন দলগুলোর শীর্ষ নেতারা।
একটা বড় দল বলে যে আমরা সংস্কারের বাপ, তারাই তো প্রধান উপদেষ্টার ভাষণের পর দুই এক জায়গায় অনেকে বলে ফেলছেন যে আমরা এই সংস্কার মানি না। ইভেন অনলাইনে দেখা যাচ্ছে যে তাদের যে সমস্ত বট বাহিনী টাহিনী আছে তারা নার পক্ষে ক্যাম্পেইন শুরুই করছিল। পার্টি প্রধান, সরকার প্রধান, এটা আমরা বলেছিলাম যে একসাথে থাকবে না। ঐকমত্য কমিশনও কিন্তু এক পর্যায়ে এটা অ্যাকসেপ্ট করেছিল, কিন্তু দেখা যাচ্ছে যে গণভোটে যে জুলাই চার্টার যে তৈরি করা হয়েছে এটার মধ্যে ওইটা রাখা হয় নাই।
দেশের মতো সংস্কার চায়, এর বিপরীতে অবস্থান নিলে তারা তো জনবিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য এটা মানুষকে বোঝাবো যে সংস্কার এদেশের জন্য প্রয়োজন।
এরই মধ্যে শুরু হয়েছে ৮ দলের বিভাগীয় সমাবেশ, যেখানে ৫ দফা দাবি ছাড়াও গুরুত্ব পাবে গণভোটে হায়ের পক্ষে প্রচারণা। Rumiz Hussain, Channel 24, Dhaka.
এবার আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। জাতীয় নির্বাচন ঘিরে ঝিনাইদহের সব আসনেই বাড়ছে সহিংসতা। রাজনৈতিক দলগুলোর নীরবতা আর ভোট ব্যাংক রক্ষার কৌশলে আতঙ্ক ছড়িয়েছে ভোটারদের মাঝে। সুষ্ঠু পরিবেশে কেন্দ্রে যেতে পারবেন কিনা সেই শঙ্কার কথাও জানান অনেকে। সাদ্দাম হোসেনের রিপোর্ট।
গেল ১৫ নভেম্বর খুন হন ঝিনাইদহের কালাগ্রামের মাহাবুল। ছেলের স্মৃতি ভুলতে না পারায় আজও কান্নায় ভাসে মায়ের বুক।
জমি নিয়ে বিরোধ, সামাজিক মাতব্বরদের নীরবতা আর কূটকৌশলে মাহাবুল হত্যা বলে দাবি স্বজনদের।
সামাজিক কায়দায় গন্ডগোল হয়ে তার মারিয়ে ফেলাইছে কুপায় এসব। আমি এর বিচার চাই।
মাতুব্বর বর্গ তারা আমাদের বলে গেল, আমরা সেইভাবে নিরিবিলি আছি, আর এক পার্টিকে চাঙ্গা করে দিয়ে গেল।
একই উপজেলার ফুরসন্দি গ্রামে ২৭ নভেম্বর রাজনৈতিক দ্বন্দ্বে সংঘর্ষ হয়। ভাঙচুর, লুটপাট থেকে অগ্নিসংযোগ সবই ঘটে দিনের আলোয়। স্থানীয়রা বলছেন, জাতীয় নির্বাচন ঘিরে সব আসনেই বাড়ছে সহিংসতা। রাজনৈতিক দলগুলোর নীরবতা আর ভোট ব্যাংক রক্ষার কৌশলে আতঙ্ক ছড়িয়েছে ভোটারদের মাঝে।
রাত্রি যায় বেশি খুঁজছে, বোরিং টোরিং খুঁজে নিয়ে বেটা ওনাদের আগুন ধরায়, লাট টাল ছিল, লাট টালগুলো নষ্ট করলো।
দলের লোক বাড়ানোর জন্য আর কি ইলেকশন আসার আগ দিয়ে মানে এই মারামারিটা এভাবে আর কি হয়।
রাজনীতিক থেকে দূরে থাকতে চাই, যেন কোনো গ্যাঞ্জাম না হয়।
সুষ্ঠু পরিবেশে ভোট কেন্দ্রে যেতে পারবেন কিনা সেই শঙ্কার কথাও জানান অনেকে। বলছেন, এবারের নির্বাচনে বেছে নিতে চান উন্নয়নমুখী প্রার্থীকে।
আমরা শ্রমিক শ্রেণীর মানুষরা নির্বাচন পরে এবং আগে কৃতদাসের মূল্যায়নও পায় না।
আমরা এমন একটা প্রার্থী চাই যে আমাদের জনগণের জন্য কল্যাণমূলক কাজ করবে, আমাদের কৃষকের জন্য কাজ করবে।
দেশের যে পরিবেশ, ভোটের মাঠে গিয়ে যে আমরা নির্ভয়ে ভোট দিতে পারবো কিনা এটা নিয়ে অনেক সংশয় আছে।
এই পরিস্থিতি উত্তরণের জন্য একটি পথ, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা প্লাস এই যে প্রক্রিয়ার সাথে যারা আছেন, নির্বাচন প্রক্রিয়ার সাথে, তাদেরকে শক্ত হাতে এবং নিরপেক্ষভাবে এটা দমন করতে হবে।
ঝিনাইদহের ৪টি সংসদীয় আসনে মোট ভোটার সংখ্যা ১৫,৯৬,০০০-এর বেশি। Saddam Hossain, channel 24, Jhenaidah.